দিনটা ছিল বৃহস্পতিবার, আর প্রতি বছরই রবীন্দ্রভারতীতে দুদিন করে হয় অবন মেলা। আজকে ছিল সেই অবন মেলার শেষ দিন, আর আজকের দিনটা আরও স্পেশাল, কারণ আজকে হবে বার্থডে সেলিব্রেশন দুই অনন্যার, গোধূলি অ্যান্ড ধবলি, সেটাই লেখা ছিল কেকের উপরে। ওদের দুজনের বার্থডে ছিল পরপরই, তো আমরা ক্লাসের মাঝে তাই পরে ওদের বার্থডেটা সবাই মিলে সেলিব্রেশন করেছিলাম। বার্থডে সেলিব্রেশন করার পর চলে গেছিলাম ক্লাসের জন্য, আমাদের ক্লাস ছিল। তারপরে বাড়ি ফেরার সময় একটু মেলাটা ঘুরে দেখলাম। গতকাল যেহেতু আমার আসা হয়নি, আমি অনন্যা কেউই আসিনি, তো আমরাই ঘুরে দেখছিলাম মেলাটা। আর ওরা এসেছিল আগের দিন, তাই ওরা আজকে আর আসেনি। প্রতি বছরই অবন মেলায় মাঠের এখানে ওখানে এরকম কিছু জিনিস বানানো হয়, কিন্তু একটা জায়গা এতটাই সুন্দর ছিল যে যেখানে ফটো তোলার জন্য লাইন পড়ে গেছিল। মেলাটা দুপুর থেকে শুরু হয়ে গেলেও অনুষ্ঠান যা হওয়ার সেগুলো সন্ধ্যের থেকেই হয়, তো সন্ধে পর্যন্ত থাকা পসিবল না, তাই তাড়াতাড়ি করে মেলা ঘুরেই বাড়ি চলে আসলাম আমরা।